গরম গরম ভাতের সঙ্গে ভর্তাটা কিন্তু আমরা কম বেশি সবাই পছন্দ করি, আর ভর্তা হলে কিন্তু খাওয়াটা একদম পরিপূর্ণ হয়ে যায়। তাই ভর্তা যদি প্রত্যেক দিন খাবারের আইটেমে যদি একটু থাকে তাহলে কিন্তু মন্দ হয় না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি ইভা আরও একটি নতুন রেসিপি নিয়ে হাজির হয়েছি আপনাদের সামনে। আশা করি আমার রেসিপিটি আপনাদের সবার কাছে ভালো লাগবে। আজকে আমি আপনাদের কাছে দেখাবো এই যে বেগুন এবং টমেটোর একটা দুর্দান্ত ভর্তা, যেটা কিনা প্রায় সবাই কিন্তু পছন্দ করবে। আর এটা এত মজার একটা ভর্তা যে একবার বানিয়ে খেলে এর টেস্ট কিন্তু ভোলা যাবে না। তো এর জন্য আমি এখানে এই যে বেগুন টমেটোগুলোকে ভালোভাবে একটু ধুয়ে নিচ্ছি। আর ধনেপাতা দিলে কিন্তু এই ভর্তার টেস্টটা আরও অনেক গুণ বেড়ে যায়, এজন্য অবশ্যই ধনেপাতা দেওয়াটা চেষ্টা করবেন। তো এখানে ভালোভাবে বেগুন ধোয়াটা হয়ে গেলে এটা আমি এবার ছোটো ছোটো করে যেভাবে আমি ভেজে নেব সেভাবে আমি কেটে নিয়েছি। তো দেখুন এখানে কিন্তু বেগুন টমেটো আমি একটু মোটা মোটা করে কেটে নিয়েছি, কারণ ভাজতে গেলে কিন্তু এটা অনেকটা মানে গলে যাবে। তো সেভাবে কিন্তু আমি পরিমাণ মতো করে কেটে নিয়েছি। আর টমেটোগুলোকে এভাবে কেটে একটু বাদিয়ে রেখেছি যাতে এটা পুরোপুরি আলাদা হয়ে না যায়। তো এই রকমভাবে কেটে নিতে পারেন আপনারা, অনেকে কিন্তু এর থেকে মোটা ছোট যেভাবে ইচ্ছা কেটে নিতে পারেন। তো আমি এভাবে কেটে নিয়েছি। এবার এর মধ্যে আমি সামান্য পরিমাণ লবণ এবং হলুদ দিয়ে এই বেগুন টমেটোকে মাখিয়ে নেব। তো ভালোভাবে মাখা হয়ে গেলে কিন্তু এটা আমার রেস্টে রাখার কোনো প্রয়োজন নেই, এটা সঙ্গে সঙ্গে ভেজে নিতে হবে। আর যেহেতু এখানে লবণ দেওয়া আছে, একটু যদি রেখে দেন তাহলে কিন্তু এর থেকে পানি ছাড়বে। তো আমি এখানে মাখানো হয়ে গেলে কিন্তু আমি সঙ্গে সঙ্গে ফ্রাই প্যানে ভেজে নেব। আর দেখুন আমার মাখানোটা একদম সুন্দর হয়েছে, এইভাবে আমি মাখিয়ে নিয়েছি। এবার আমি চলে যাচ্ছি ফ্রাই প্যানে। তো এখানে ফ্রাই প্যানে কিন্তু সামান্য পরিমাণ তেল দিতে হবে, মানে পরিমাণ মতো করেই দিতে হবে আর কি। দিয়ে এখানে বেগুনগুলোকে দিয়ে দিচ্ছি। আগে বেগুনগুলোকে দিয়ে দিচ্ছি, তারপরে বেগুনের ফাঁকে ফাঁকে যে জায়গাটা থাকবে তার মধ্যে কিন্তু আমি টমেটোগুলো দিয়ে দেব। তো এইভাবে দিলে কিন্তু প্রত্যেকটা টমেটো কিংবা বেগুনের পিসই কিন্তু ভালোভাবে ভালো সিদ্ধ হয়ে যাবে। দেখুন আমি এখানে দিয়ে দিচ্ছি। তো এইভাবে দেওয়া হয়ে গেলে কিন্তু আমি একটা এই ভাজাটা কিন্তু মিডিয়াম হিটে ভাজতে হবে যাতে পুড়ে না যায়। তো এবারে সবগুলো দেওয়া হয়ে গেলে আমি এবার ঢাকনা দিয়ে ঢেকে দেব। আর ঢাকনা দিয়ে ঢেকে যদি মিডিয়াম হিটে ভাজা হয় তাহলে কিন্তু বেগুন টমেটো পুরোপুরি সুন্দরভাবে সিদ্ধ হয়ে যাবে। তো কিছুক্ষণ পরে কিন্তু আবার একটু উল্টিয়ে দিতে হবে। আর মিডিয়াম হিটে দেওয়ার জন্য দেখুন বেগুন এক পাশ কিন্তু আমার পুরোপুরি সিদ্ধ হয়ে গেছে। তো উল্টিয়ে দিয়ে এবার আমি টমেটোগুলোকে মাঝখানে দিয়ে দিচ্ছি যাতে একটু ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। তো এবারও আমি আরেকটু দুই থেকে তিন মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে দেব। তো এবার কিন্তু দুই থেকে তিন মিনিট পর ঢাকনা খুলে দেখব কি একদম কিন্তু আমার বেগুনটা ভাজাটা হয়ে গিয়েছে। আবার অনেকে কিন্তু অনেক বেশি তেলেও কিন্তু ভাজতে পারেন, সেক্ষেত্রে কিন্তু আর একটু মানে তেলটা বেশি লাগবে। তো আমি তেল অল্প দিয়ে যাতে ভাজাটা কমপ্লিট করা যায় এই জন্য কিন্তু আমি এই প্রসেসটা ফলো করেছি। তো এইরকম করলে কিন্তু তেলের পরিমাণ একদমই কম লাগবে।
তো এখানে আমার ভাজাটা হয়ে গেছে মাশাআল্লাহ। তো এবার আমি এগুলোকে তুলে নেব। আর এভাবে মিডিয়াম হিটে ভাজার জন্য কিন্তু বেগুনটা পুরোপুরি ভালোভাবে সিদ্ধ হয়ে গিয়েছে। আর এখানে টমেটোটাও হয়ে গিয়েছে। তো সবগুলো এবার আমি তুলে নিচ্ছি। নেওয়ার পরে টমেটোর উপরে যে খোসাটা খোসা থাকে এই যে, এটা আমি বেছে বেছে ফেলে দিচ্ছি, কারণ এই খোসাটা ভর্তার পরে কিন্তু একটু শক্ত শক্ত লাগে, মানে গালে বাঁধে আর কি, এই জন্য একটু আমি বেছে তুলে নিচ্ছি। আর বেগুনের এই খোসাটা কিন্তু তোলার কোনো প্রয়োজন নেই, এটা কিন্তু ভর্তার সঙ্গে একদম মিশে যাবে। তো এবারে আমি পরিমাণ মতো এখানে কাঁচা পেঁয়াজ নিচ্ছি এবং শুকনা মরিচ নিচ্ছি। আর এই শুকনা মরিচের সঙ্গে লবণ দিয়ে চটকে এবার এই ভর্তাটা বানাবো। তো প্রথমে শুকনা মরিচটা আমি এভাবে চটকে নিয়ে পেঁয়াজের সঙ্গে মিশিয়ে নিচ্ছি। ঝালটা আপনারা একটু যে যেমনটা খাবেন তেমনটাই দেবেন। আর এখানে আমি পরিমাণ মতো একটু ধনে পাতা দিচ্ছি। এই ভর্তায় যদি ধনে পাতা দেওয়া হয় তাহলে কিন্তু খুবই মজা লাগে। আপনারাও ট্রাই করবেন ধনে পাতাটা দেওয়ার জন্য। আর যারা খান না তারা স্কিপ করে যাবেন। তো এবারে দিয়ে দিচ্ছি সরিষার তেল। আর সরিষার তেলটা একটু পরিমাণ অল্প পরিমাণে দিচ্ছি, কারণ এখানে যেহেতু বেগুন টমেটোটা তেল দিয়ে ভাজা হয়েছে, তো এই জন্য সরিষার তেলটা সামান্য পরিমাণে দিয়ে এবার বেগুন টমেটোটাকে ভর্তা করে নেব, পুরোপুরি একসঙ্গে মাখিয়ে নেব। তো এখানে আমার মাখানো কমপ্লিট, দেখতে পাচ্ছেন কতটা ভালো লাগছে দেখতে। আর এই ভর্তাটা যে কতটা মজার, এটা যে খাবে সেই বুঝতে পারবে যে এটা কতটা মজার একটা ভর্তা। তো এখানে আমার ভর্তাটা মাশাআল্লাহ কমপ্লিট হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। এবারে আমি এই ভর্তাটাকে একটা অন্য একটা পাত্রে ট্রান্সফার করে নিচ্ছি। আর এই ভর্তাটাতে একটু যদি ঝাল ঝাল হয় তাহলে কিন্তু খেতে খেতে বেশি ভালো লাগে। তো সবাই চেষ্টা করবেন একটু যারা ঝাল পছন্দ করেন তারা ঝালটা দিয়ে খাওয়ার জন্য। আর এই ক্ষেত্রে আমি কিন্তু ঝালটা পরিমাণ মতোই দিয়েছি। তারপরও আমি এখানে দুইটা শুকনা মরিচ আমি রেখে দিয়েছি, যে যদি কোনো সময় ঝালের প্রয়োজন হয় তাহলে এই শুকনা মরিচটা দিয়েও কিন্তু ভাতটা খেয়ে নেওয়া যাবে। তো এই জন্য এভাবে কিন্তু আমি সবসময় ভর্তার ক্ষেত্রে ভর্তা বানানোর পরেও কিন্তু এরকম শুকনা মরিচটা ভেজে রাখি। তো মাশাআল্লাহ এখানে আমার বেগুন টমেটো ভর্তাটা একদম কমপ্লিট হয়ে গেছে। খুবই লোভনীয় এই ভর্তাটা, যারা ট্রাই করেননি তারা কিন্তু অবশ্যই একবার হলেও ট্রাই করতে পারেন। তো আলহামদুলিল্লাহ এখানে আমার ভর্তাটা কমপ্লিট। আর এই ভর্তাটা যে কতটা মজার, এটা আপনারা একবার একবার হলেও ট্রাই করে দেখবেন, খুবই মজার একটা রেসিপি। তো দুপুরে খাবার সঙ্গে এরকম একটা যদি ভর্তা থাকে তাহলে কিন্তু ওই অর্ধেক ভাত আপনার এই ভর্তা দিয়ে খাওয়া হয়ে যাবে। তো এখানে আমি গরম ভাত নিয়ে নিয়েছি। তো গরম ভাতের সঙ্গে এই ভর্তাটা কিন্তু আমি একদমই মিস করতে চাই না। আর আমার ভর্তা যে কোনো ভর্তা বানালে কিন্তু আমি এই গরম গরম খাওয়ারই চেষ্টা করি। তো আশা করি আমার রেসিপিটি আপনাদের সবার কাছে ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট এবং ছোট্ট করে একটা শেয়ার করে দিয়েন। তাহলে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। সেই পর্যন্ত আল্লাহ হাফেজ।